আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Future Education Station-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের ৯.১-এর কিছু অঙ্ক করব। আমরা আগের ভিডিওতে ৯.১-এর ৪ নাম্বার পর্যন্ত করেছিলাম, তো আজকে আমরা ৫ নাম্বার থেকে শুরু করব। তো আমরা প্রথমে ৫ নাম্বার প্রশ্নটি দেখে, আমাদের ৫ নাম্বারে বলা হয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ এবং tan A সমান সমান √3 হলে √3 sin A into cos A সমান সমান 3/4 এর সত্যতা যাচাই করো, অর্থাৎ প্রমাণ করতে হবে। তো আমরা লিখি দেওয়া আছে tan A সমান সমান √3। আমরা উদ্দীপক অনুযায়ী উদ্দীপকের উপাত্ত অনুযায়ী চিত্রটি এঁকে নিয়েছি। আমাদের বলা হয়েছে যে বি কোণ সমকোণ, তো আমরা বি কোণ সমকোণ নিয়েছি এবং এ কোণ যেহেতু tan A রয়েছে সেহেতু আমরা এই কোণটাকে এ কোণ চিহ্নিত করেছি। তো আমরা জানি যে দশমিকের ক্ষেত্রে নিচে যদি কিছু নাও থাকে তাহলে, সেক্ষেত্রে 1 ধরে নিতে হয়। তো আমরা যদি tan A সমান সমান √3/1 ধরি, আমরা জানি tan theta সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে tan A সমান সমান √3/1, √3/1। তো আমরা যদি সেই অনুপাতে ধরি তাহলে এখানে লম্ব হচ্ছে বিসি, অর্থাৎ √3 হচ্ছে বিসি এর মান হচ্ছে √3, আর ভূমি হচ্ছে এবি, আর এবির মান হচ্ছে 1। তো আমাদের প্রশ্ন রয়েছে সাইন এ আর কজ এ। তো আমরা চিত্র থেকে এই সাইন আর কজের অনুপাতটা বের করে নেব। তো তার জন্য আমাদেরকে এই এসি বের করতে হবে, অর্থাৎ অতিভুজটি বের করতে হবে। তো আমরা ত্রিভুজ ABC এ পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য হতে পাই অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে এসি সমান সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে বিসি প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে এবি। তো আমাদেরকে বের করতে হবে এসি। তো এসি আমরা এই পাশে রেখে দেবো এবং এসি এর ওপর স্কয়ার আছে, স্কয়ার এই পাশে গেলে রুট হয়ে যাবে। তাহলে এসি সমান সমান রুট আবার BC square plus AB square. আমাদের এখানে বিসি এর মান হচ্ছে √3, বিসি এর মান হচ্ছে √3, তো √3 স্কয়ার প্লাস এবি এর মান হচ্ছে 1। তো √3 স্কয়ার করলে রুট আর স্কয়ার কেটে যায়, তাহলে 3, আর 1 স্কয়ার করলে 1 হয়, তাহলে হচ্ছে রুট আবার 4, 4কে রুট করলে হয় 2, 4কে রুট করলে হয় 2। তো তাহলে আমরা এসি এর মান পেয়ে গেলাম। এরপরে আমাদের যেটি বের করতে হবে সেটা হচ্ছে সাইন এ। তো আমরা জানি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ। তো আমরা অতিভুজ এখানে 2 পেয়েছি, অতিভুজ হচ্ছে, লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে সাইনের অনুপাত হচ্ছে √3/2। আর এখানে কস সমান সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে কসের অনুপাত দাঁড়াচ্ছে 1/2 বা হাফ। তো আমাদের এখন দেখো আমাদের বলা আছে যে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে যে √3 sine A into cos A সমান সমান √3 by 3/5, 3/4। তো আমরা রাইট সাইড যেহেতু যদি লিখি, রাইট সাইড সমান সমান √3 sine A into cos A, তাহলে √3 সাইনের মান হচ্ছে √3/2, √3/2, আর এখানে কজের মান হচ্ছে হাফ। তো আমরা যদি গুণ করি তাহলে 2 আর 2 গুণ করলে হয় 4, আর উপরে থাকছে আমার √3 আর √3। তো আমরা যখনই দুইটো একই জিনিসের রুটের গুণ করব তো সেই রুটের মধ্যে যেটা থাকবে সেটা হয়ে যাবে। তাহলে আমরা যদি √3 আর √3 গুণ করি তাহলে আমাদের হবে 3, আর 3-র সাথে 1 গুণ করলে হয় 1। তো আমাদের লেফট সাইডে প্রমাণ হয়ে গেল, অর্থাৎ আমরা সত্যতা যাচাই করতে পেরেছি। তো আমরা এরপরে 6 নম্বরের অঙ্কগুলো করব। তো 6 নম্বরে হচ্ছে প্রমাণ। তো চলো আমরা 6 নম্বর করি। তো আমরা 6 নম্বরে প্রথমে ক নাম্বার করব। তো ক নাম্বারের প্রশ্ন হচ্ছে প্রমাণ করো 1 by sec square A plus 1 by cosec square A সমান সমান 1। তো আমরা এটাকে সহজ উপায়ে অর্থাৎ জ্যামিতিকভাবে প্রমাণ যদি করি তাহলে অনেক সহজ হবে। তো তার জন্য আমাদের একটি চিত্র আঁকার প্রয়োজন হবে। তা আমরা আনুমানিক একটি চিত্র আঁকিয়ে নিয়েছি, যেখানে যেহেতু ওখানে সেক এর কথা বলা হয়েছে, তো আমরা এই কোণটাকে সেক অন এ ধরেছি এবং বি কোণকে সমকোণ ধরে এবং সি কে নিয়ে একটি সমকোণী ত্রিভুজ আঁকেছি। তো আমাদের ডান পক্ষে ছিল, ডান পক্ষে ছিল 1 by sec square A plus 1 by cosec square A। আমরা জানি সেক হচ্ছে কজের বিপরীত, অর্থাৎ সেক সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তো আমরা যদি লিখি সেক সমান সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি, তো অতিভুজ হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এবি আর ভূমি হচ্ছে এসি। এদের সেকের ওপর যেহেতু স্কোয়ার আছে তাহলে হবে এখানে হোল স্কোয়ার প্লাস কোসেক সমান সমান আমরা জানি কোসেক সমান সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাই এখানে অতিভুজ হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এবি আর লম্ব হচ্ছে বিসি। তো আমরা কোসেক সমান সমান লিখতে পারি এবি বাই বিসি এবং এদের উপরে হোল স্কোয়ার। তো আমরা আবার এভাবে লিখতে পারি, হোল স্কোয়ার কেটে দিয়ে আমরা এদের পর পর স্কোয়ার লিখতে পারি।
1 by AB square by BC square. তো আমরা এটাকে উল্টিয়ে দিতে পারি। তো আমি এক চান্সে উল্টিয়ে দেবো না, তোমাদের বুঝে সুবিধার্থে আমি লিখছি 1 by AB square into 1 by AC square plus 1 by AB square into 1 by BC square. তো যেহেতু এটা ভাগ আছে, তো আমরা এভাবে গুণ আকারে লিখলে এই এবি এর নিচে এবি আসবে এবং এই এসি এর নিচে যেহেতু কিছু নেই তাহলে আমরা 1 ধরে নিতে পারি। তো গুণে যেহেতু ভাগ আকার আছে তাই যখন আমরা গুণে নিয়ে যাব তখন এটা উল্টিয়ে যাবে। তো এখন যদি আমরা আর গুণ করি তাহলে এসি একের সাথে গুণ হলে এসি স্কোয়ার আর নিচে এ বি স্কোয়ার আর ওয়ান গুণ হলে থাকে এ বি স্কোয়ার। একইভাবে এখানে বিসি আর ওয়ান গুণ করলে হয় বিসি স্কোয়ার আর এ বি স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় এ বি স্কোয়ার। তো আমরা এ বি স্কোয়ার যদি লসাগু করি, এ বি স্কোয়ার লসাগু হয় তাহলে এখানে থাকে AC square plus BC square. আমরা এই যে ত্রিভুজ এবিসি আছে, যদি আমরা এখানে পিথাগোরাসের সূত্র লক্ষ্য করি তাহলে আমরা পাই অতিভুজ স্কোয়ার এবি স্কোয়ার, অর্থাৎ এবি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে বিসি যোগ ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এসি। তাহলে আমরা এই এসি স্কোয়ার প্লাস বিসি স্কোয়ারের পরিবর্তে এবি স্কোয়ার লিখতে পারি পিথাগোরাসের সূত্র অনুযায়ী। তো AB square by AB square, একই জিনিসকে ওই একই জিনিস দ্বারা ভাগ করলে উত্তর হয় 1। তাহলে বামপক্ষ প্রমাণিত।
তো আশা করি ৬ এর ক অঙ্কটি বুঝতে পেরেছো। তো আমরা এরপরে ৬ নম্বরের খ এর উত্তর সমাধান করব। তো চলো, এখানে ৬ এর ক্ষয়ে বলা আছে প্রমাণ করতে হবে 1 by cos square A minus 1 by cot square A সমান সমান 1। তো আমরা আগের মতনই চিত্রটি এঁকে নিয়েছি। এটা হচ্ছে এই কোণ ধরে আমরা, এই এ কোণ ধরে আমরা কাজ করব। আমাদের খ নম্বরের ডান পক্ষে দেওয়া আছে, খ নম্বরের ডান পক্ষে দেওয়া আছে 1 by cos square A minus 1 by cot square A। তো আমরা যদি চিত্রর দিকে লক্ষ্য করি তাহলে আমরা জানি cos সমান সমান ভূমি বাই অতিভুজ, এখানে অতিভুজ হচ্ছে AB, cos সমান সমান ভূমি বাই অতিভুজ। তো আমরা লিখতে পারি ভূমি হচ্ছে AC আর অতিভুজ হচ্ছে AB। যেহেতু কজের উপর স্কয়ার তাহলে হবে এদের whole square minus 1 by cot সমান সমান হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তো আমরা এটাকে এভাবে লিখতে পারি যে ভূমি হচ্ছে এসি আর লম্ব হচ্ছে বিসি, এদের হোল স্কয়ার। আমরা আগের মতনই এদের ওপরে হোল স্কয়ার বাদ দিয়ে লিখতে পারি minus 1 by AC square by BC square. আবার আমরা আগের মতনই উল্টে লিখতে পারি 1 বাই এসি স্কয়ার গুণ 1 বাই এবি স্কয়ার, এখানে মাইনাস আছে 1 by AC square into 1 by BC square. আমরা আর গুণ করলে পাচ্ছি AB square by AC square minus BC square by AC square.
তো আমরা এসিকে লসাগু নিতে পারি। লসাগু করলে AC square AC square AC square কেটে যায়, তাহলে এখানে অন থাকে, অন আর এবি স্কয়ার গুণ করলে এবি স্কয়ার হয়। একইভাবে এখানে এসি স্কয়ার এসি স্কয়ার কেটে যায়, অন গুণ করলে হয় বিসি স্কয়ার। তো আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী এই ত্রিভুজ থেকে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান সমান বিসি স্কয়ার অর্থাৎ লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। আমরা যদি এসিকে এই পাশে রেখে বিসিকে এই পাশে নিয়ে আসি তাহলে হয়, যেহেতু এখানে যোগ চিহ্ন আছে এই পাশ পরিবর্তনের কারণে বিসি এর আগে মাইনাস হবে, তাহলে আমরা AB square minus BC square সমান সমান এসি স্কয়ার লিখতে পারি। তাহলে আমরা এটা সমান যদি এসি স্কয়ার লিখি তাহলে এসি স্কয়ার আর এসি স্কয়ারকে ভাগ করলে হয় 1। আবার আমরা বাম পক্ষ প্রমাণ করে ফেললাম। তো এরপরে আমরা 6-এর গ নাম্বার প্রশ্নের সমাধান করব। তো আমরা প্রথমে 6-এর গ নাম্বারের প্রশ্নটি দেখে নিই। তো আমাদের এখানে গয়ে বলা আছে যদি প্রমাণ করতে হবে 1 by sine square A minus 1 by tan square A সমান সমান 1। তো এটা ক্ষয়ের মতনই, শুধু এখানে কসের জায়গায় সাইন আছে আর কটের জায়গায় ট্যান আছে। তো আমরা প্রথমে অঙ্কটি করার জন্য একইভাবে আগের মতনই একটি আনুপাতিক চিত্র এঁকে নিয়েছি। তো আমরা এখান থেকে এই চিত্র থেকে সাইন আছে আমাদের ডান পক্ষে, তো সাইন সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তো আমরা এই চিত্র থেকে লিখে নিই, লম্ব হচ্ছে এখানে বিসি আর অতিভুজ হচ্ছে এবি। তাহলে সাইন স্কয়ার সমান সমান আমরা লিখতে পারি BC by AB whole square minus 1 by tan। এখানে ট্যান আছে, তো ট্যান সমান সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এসি। তাহলে আমরা ট্যান স্কয়ার সমান সমান লিখতে পারি BC by AC whole square. যেহেতু এর উপর স্কয়ার আছে তাই এটার পুরোটার উপর হোল স্কয়ার হবে। আমরা আগের মতন যদি এদের হোল স্কয়ার তুলে দিই তাহলে হয় BC square by AB square minus 1 by BC square by AC square.
আমরা আবারও গুণাকারে লিখব এটাকে, minus 1 by BC square into 1 by AC square. তো আমরা আবারও আর গুণ যদি করি তাহলে আমরা পাই AB square by BC square minus AC square by BC square. আমরা বিসিকে যদি লসাগু নিই তাহলে হয় বিসি স্কোয়ার, বিসি স্কোয়ারে কেটে যায় তাহলে থাকে ওয়ান, ওয়ানের সাথে এবি স্কোয়ার গুণ করলে হয় এবি স্কোয়ার মাইনাস আবারও বিসি আর বিসি কেটে যায় তাকে ওয়ান, ওয়ান আর এসি স্কোয়ার গুণ করলে হয় এসি স্কোয়ার। আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী এই ত্রিভুজতে পাচ্ছি যে অতিভুজ এবি স্কোয়ার সমান সমান লম্ব বিসি স্কোয়ার যোগ ভূমি এসি স্কোয়ার। তো যেহেতু আমাদের লসাগু বিসি, আমরা বিসিকে এক পাশে রেখে দেব আর বাকিগুলোকে এক পাশে নিয়ে আসবো। তো আমরা বিসিকে ওই পাশে রেখে যদি আমরা এসিকে এই পাশে নিয়ে আসি, এসি এর আগে আছে যোগ চিহ্ন, পাশ পরিবর্তনের কারণে এখানে বিয়োগ চিহ্ন হবে, সমান সমান বিসি স্কোয়ার। তো আমরা এবি স্কোয়ার মাইনাস এসি স্কোয়ারকে বিসি স্কোয়ার লিখতে পারি, এটাকে বিসি স্কোয়ার লিখতে পারি, BC square by BC square. তো আমাদের বিসি স্কোয়ার আর বিসি স্কোয়ারকে ভাগ করলে হয় ওয়ান। আমাদের 6 নয়ের গ নাম্বার প্রশ্নের উত্তরের সমাধানও হয়ে গেল। আশা করি সকলেই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে এবং পরবর্তীতে কি বিষয়ে ভিডিও নিয়ে আসবো কমেন্ট করে জানিয়ে দাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।